আসো আমরা এখন আলোচনা করি স্টার টপোলজি নিয়ে। স্টার টপোলজিতে কি হয় দেখো, স্টার টপোলজিতে দেখো এই যে এরকম কেন্দ্রীয় একটা ডিভাইস থাকে, এই ডিভাইসটাকে বলা হয় হাব বা সুইচ। এই হাব বা সুইচের সাথে দেখো এই যে এই যে আমাদের হাব বা সুইচটা, এটার সাথে আমাদের একটা কম্পিউটার এসে যুক্ত হবে। যুক্ত একটা বলতেছি মানে রাউটার থেকে বা আমরা যেখান থেকে ইন্টারনেট আসতেছে ওইটা একটা এসে এটার সাথে যুক্ত হবে। আর মনে করো এটাতে আট ফুট থাকে, চার ফুট থাকে, তারপর ষোলো, বত্রিশ এরকম থাকে, ঠিক আছে? তুমি যত বেশি এটা ধারণ ক্ষমতা বেশি নিবা এই কেন্দ্রীয় ডিভাইসটা, তত বেশি তুমি কম্পিউটার এটাতে কি করতে পারবে, অ্যাড করতে পারবে। যে যেরকম এটা এইট ফুটের একটা, দেখো এখানে একটা জিনিস দেখো, একটা এসে যুক্ত হবে না, বাকি সাতটা কম্পিউটার এটা থেকে তুমি কি করতে পারবা, ইন্টারনেট কানেকশন দিতে পারবা। তুমি যদি ষোলোটা নাও তাহলে সেম এরকম একই কাজ, একটা কানেকশন অ্যাড হবে, বাকিগুলো কি হবে, অ্যাড হবে। এই যে দেখো, এই যে এই টপোলজির এই যে দেখো এই হাবটা দেখছো, এই হাবের সাথে আমাদের কি হয় দেখো, আমাদের চলে আসছে এই হাবের সাথে আমাদের এই সবগুলা কম্পিউটার কি থাকে, সংযুক্ত থাকে। এটার জন্য কেন্দ্রীয় ডিভাইস দ্বারা নিয়ন্ত্রিত। এই টপোলজির একটা বিষয় হলো, যদি এই কম্পিউটারটা নষ্ট হয় তাহলে সম্পূর্ণ সিস্টেমটা কি, কম্পিউটারটা বলতেছি, এই হাবটা যদি নষ্ট হয় তাহলে সম্পূর্ণ সিস্টেমটা কি হয়ে যায়, অচল হয়ে যায়। কিন্তু এই টপোলজি তুমি কেবলের মাধ্যমে সবগুলো কম্পিউটার কি করতে পারবা, অটোমেটিক সংযোগ দিয়ে দিতে পারবা। এটাতে একটা দুইটা কম্পিউটার নষ্ট হলে কোনো সিস্টেমের উপর কোনো প্রভাব পড়ে না। এই টপোলজিও প্রত্যেকটা কম্পিউটার মোটামুটি কি পায়, সমানভাবেই নেটওয়ার্ক পায়। এখন দেখো এই টপোলজি সম্পর্কে আমাদের কি বলছে, হাব নেটওয়ার্কের সবগুলো, যে নেটওয়ার্কের সবগুলো কম্পিউটার একটি কেন্দ্রীয় জাংশন হাব বা সুইচ থেকে সংযোগ দেওয়া হয় তাকে স্টার টপোলজি বলে। দেখছো এটা থেকে সংযোগ দিছে না, এই কথাটা বলছে। এরপরে কি বলে দেখো, এই টপোলজি হাব বা সুইচের মাধ্যমে অনেকগুলো কম্পিউটার সংযুক্ত থাকে। এই হাব হাব ওই ডেটা চলাচল নিয়ন্ত্রণ করে। এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার ডেটা স্থানান্তরের জন্য প্রথমে হাব ডেটা গ্রহণ করে এবং পরে হাব ডেটা গ্রহণকারী কম্পিউটারে ডেটা পাঠিয়ে দেয়। মানে তুমি এখান থেকে মনে করো এই এই কম্পিউটারটা এই কম্পিউটারটাকে একটা মেসেজ পাঠাচ্ছে ডেটা, তখন এটা যখন পাঠাবে এটা আগে হাবে গ্রহণ করবে। হাবে গ্রহণ করার পর আগের মতো সবার কাছে পাঠাবে না, শুধু যার কাছে যাবে তার কাছে ডেটাটা কি করবে, পাঠায় দেয়। এরপরে কি বলছে দেখো, হাবের ক্ষমতা বেশি হলে নেটওয়ার্ক তত সংখ্যক সংযোগ দেওয়া যাবে। আমি বললাম না এটার ক্ষমতা যত বেশি হবে তত তুমি বেশি কি করতে পারবা, কম্পিউটার সংযোগ দিতে পারবা। এর পাশাপাশি কি বলছে দেখো, হাব ব্যবহার করলে সংকেতের সকল কম্পিউটারে যায়, কিন্তু সুইচ ব্যবহার করলে সংকেত শুধুমাত্র টার্গেট কম্পিউটারে যায়। তুমি যদি যখন হাব ব্যবহার করবা তখনকার সময় সকলের কাছে যাবে, আর সুইচ ব্যবহার করলে শুধু নির্দিষ্ট যার কাছে তার কাছে যাবে। এই টপোলজি কোনো কম্পিউটার নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ সিস্টেমের উপর কোনো প্রভাব পড়ে না। দেখো এই টপোলজির সুবিধাগুলা কি কি, এই টপোলজি যে আছে এটা সুবিধাগুলা। এক নম্বর সুবিধা দেখো, এই টপোলজির কোনো কম্পিউটার সংখ্যা নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ সিস্টেমের উপর কোনো প্রভাব পড়ে না। এর পাশাপাশি আরো কি আছে দেখো, নতুন কম্পিউটার সংখ্যা সংযোগ দেওয়ার প্রয়োজন হলে শুধু হাবের সাথে সংযোগ দিলেই চলে। তার মানে এটাতে কি, এটাতে যদি তুমি নতুন কম্পিউটার সংযোগ দিতে চাও শুধু হাবের সাথে সংযোগ দিলেই চলবে, তেমন কোনো সমস্যা নাই। এই টপোলজি দেখো, এই টপোলজি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা যায় বলে সমস্যা সহজে নিয়ন্ত্রণ নির্ণয় করা যায়। দেখো যেহেতু এটা থেকে নিয়ন্ত্রণ করতেছে, মনে করো এটা থেকে একটা কম্পিউটার বেরোইছে, এটা সমস্যা, তাহলে এটা এই এই শুধু এই কম্পিউটারটা খুলে এটার সমস্যা নির্ণয় করলে হচ্ছে, সবগুলো দেখতে হচ্ছে না। এর পাশাপাশি কি বলতেছে দেখো, বর্তমানে এই টপোলজি বহুল ব্যবহৃত, মানে এই টপোলজিটা কি করা হয় বর্তমানে বেশি ব্যবহার করা হয়। তার পাশাপাশি আরো কি বলতেছে, ডেটা চলাচলের গতি বেশি, এই টপোলজির ডেটা চলাচলের কি বেশি, গতি বেশি। এর পাশাপাশি আরো কি আছে দেখো, এই টপোলজির অসুবিধাগুলো। এক, হাব বা সুইচ নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ সিস্টেম অচল হয়ে যায়। তোমার যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ সিস্টেমটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এরপরে কি হচ্ছে, প্রতিটি কম্পিউটারের হাবের সাথে সংযুক্ত করার জন্য প্রচুর কেবলের প্রয়োজন হয়, যা ব্যয়বহুল। যেহেতু এটাতে দেখো প্রত্যেকটাতে কি কেবল অ্যাড করা লাগতেছে, এটা অনেক টাকা যাচ্ছে না, যা এটা কি ব্যয় বহুল। এর পাশাপাশি আরো এখন দেখো, এই আমরা কি স্টার টপোলজির কয়টা অসুবিধা, দুইটা, এটা কি বুঝছি? এর।